আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খুব চমৎকার একটি খাট নিয়ে আমরা আজকে কথা বলবো। চিটাগং সেগুন কাঠের মধ্যে আমাদের এই খাটগুলো করা আছে এবং আমাদের যে কালারটা আমরা করেছি এটা ন্যাচারাল লেকার পলিশ করেছি এবং এই তিনটা খাটই হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের মধ্যে। যারা একটু বড় সাইজের খাট আপনারা চাচ্ছেন তারা কিন্তু আপনারা এ ধরনের খাটগুলো দেখতে পারেন। তিনটা খাটই আমি একসাথে দেখাবো এবং এই তিনটা খাটের প্রাইস সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে এই যে খাটটি দেখতে পাচ্ছেন, এই খাটটি আপনার 6 ফিট বাই 7 ফিটের মধ্যেই করা আছে। দেখতে পাচ্ছেন আপনার রাউন্ড ডিজাইনের মধ্যে করে দিয়েছি এবং এটা উপরের যে ঘাড়িটা, এই ঘাড়িটা সলিডের মধ্যে করা আছে। তো জাস্ট আমরা সেট করে রেখেছি। আপনার ছোট পাখাটা দেখতে পারেন, ছোট পাখাটা হচ্ছে এই ধরনের হবে। তো এটার আপনার চিটাগং সেগুন কাঠের উপরে করা এবং হাইসাটা সেগুন কাঠের হবে এবং ডাসা হবে, দুইটা ডাসা হবে গর্জন কাঠের এবং এটার বিছানাটা হবে হচ্ছে গর্জন প্লাই 18 মিলি, যেটাতে পাশেরটাতে যেমন দেওয়া আছে সেটা আপনারা কিন্তু এটা দেখলে পারে বুঝতে পারবেন। সো এটার যেটা 6 ফিট বাই 7 ফিট এই সিম্পল হালকা নকশার ডিজাইনের যারা খাট খুঁজতেছেন তারা কিন্তু আপনারা এই খাটটি আপনারা দেখতে পারেন। সো এই খাটটির প্রাইসটা পড়বে হচ্ছে 50,000 টাকা। 50,000 টাকা হলে আপনারা এই খুব সুন্দর এই রাউন্ড চমৎকার এই খাটটি কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু আমরা সবসময় চেষ্টা করি ইটালিয়ান কালারটা ব্যবহার করার। আমরা এই যে এবং এটার ইটালিয়ান কালারটা ব্যবহার করার কারণে কিন্তু আমরা এটার কালারের কোয়ালিটি বা কালারের স্থায়িত্বটা অনেক বেশি দিন হয় এবং এটা আপনি চাইলে কিন্তু পানি দিয়ে কিন্তু এবং ভিজা কাপড় দিয়ে কিন্তু ওয়াশ করতে পারবেন। সো এই ধরনের কালারটা আমরা ওইভাবেই করে দিই, ইটালিয়ান লেকার পলিশটা আমরা করে দিই। সো এটার 50,000 টাকা হলে আপনি সুন্দর এই খাটটি আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যদি আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর শেওড়াপাড়াতে আছে, ফরিদপুরে আছে, মাগুরাতে আছে। সো তিনটা জায়গা থেকে কিন্তু আপনি আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো নেক্সট যে খাটটি আছে এই খাটটি একটু আপনার গর্জিয়াসের মধ্যে আমরা করেছি, দেখতে পারেন। এই খাটটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিটের মধ্যে আমরা করে দিয়েছি। 6 ফিট বাই 7 ফিটের মধ্যে আপনার করা এবং এটা কিন্তু নকশা ডিজাইন করা আছে এবং পিলারের ডিজাইন করে দেওয়া আছে। সো এই পিলারের খাটটাও কিন্তু দেখেন আপনার এখানে কিন্তু উপরে যে রাউন্ড যে কাঠটা আছে কাঠটাও কিন্তু আপনার খুব চমৎকারভাবে আমরা করে দিয়েছি এবং এটার এখানে মাঝখানে ডিজাইনটাও কিন্তু একটু সুন্দরভাবে করে দেওয়া হয়েছে। সো এখানে আপনার কিন্তু হেড বক্সটা থাকবে না, পাশেরটা যে খাটটা দেখছেন এটা কিন্তু হেড বক্স ছিল, বাট এটাতে কিন্তু হেড বক্স নাই। যারা আসলে হেড বক্সটাকে একটু অ্যাভয়েড করতে চাইতেছেন তারা কিন্তু হেড বক্স ছাড়াও কিন্তু আমাদের এটা নিতে পারবেন।
ছোট পাখার ডিজাইনটাও দেখেন, ছোট পাখার ডিজাইনটাও কিন্তু একেবারে বড় পাখার যে ডিজাইনের সাথে কিন্তু খুবই চমৎকারভাবে মিলিয়ে আমরা ডিজাইনটা করে দিয়েছি। এবং এখানে কিন্তু পায়াগুলো দেখেন খুবই সুন্দরভাবে কারুকাজ করে দেওয়া হয়েছে পায়াগুলোতে। এবং এটার কাঠের কোয়ালিটি এবং লেকারের ফিনিশিংগুলো কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা নিখুঁতভাবে আসলে আমরা কোয়ালিটিগুলো মেনটেন করে থাকি।
সো এটার আপনার বড় পাখাতেও কিন্তু দুইটা পিলারের মতো করে ডিজাইনটা পায়াটা করে দেওয়া হয়েছে এবং এটা কিন্তু সলিডের উপরে করা আছে। সো খুব সুন্দরভাবে এই ডিজাইনটি করা আছে। যারা একটু নকশার ভিতরে একটু রাজকীয় ভাব থাকবে, যে ওই ধরনের আসলে একটু খাটটা যারা চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের খাটটা কিন্তু আপনারা দেখতে পারেন। সো এই খাটটার প্রাইস পড়বে হচ্ছে 75,000 টাকা। খুব সুন্দর এই খাটটা 75,000 টাকা হইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণটাই চিটাগং সেগুন কাঠের উপরে করা আছে এবং আমরা ইটালিয়ান লেকার পলিশটা ব্যবহার করেছি। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো পিলা 318 এবং আমাদের ফরিদপুরে শোরুম আছে। ফরিদপুরের শোরুমের ঠিকানাটা হচ্ছে কবি জসিমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর, গ্রিন হসপিটালের নিচে এবং আমাদের মাগুরা শোরুমটি হচ্ছে নতুন বাজার রোড, মাগুরা। সো তিনটা জায়গা থেকে আপনি আমাদের কাছ থেকে এই ধরনের খাট এবং বিভিন্ন হোম ফার্নিচার আমাদের কাছ থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। সো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটি প্রোডাক্ট করার। অবশ্যই যদি আপনি একটা প্রোডাক্ট অর্ডার করে যদি আপনি মনে করেন যে আমি শোরুমে এবং কারখানায় যেয়ে সরাসরি দেখে প্রোডাক্টটা আমি ডেলিভারি নিব, সেটাও কিন্তু আপনি চাইলে করতে পারবেন। সো নেক্সট এই খাটটার প্রাইস পড়বে হচ্ছে 75,000 টাকা। 75,000 টাকা হইলে কিন্তু আপনি খাটটা নিতে পারবেন। সো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করবেন। ফোন করে যদি আপনার অর্ডার করতে পারেন বা আপনার যদি কোনো পরিবর্তন থাকে, কোনো কিছু পরিবর্তন করতে চান, সেটাও কিন্তু আমাদের এটা পরিবর্তন করে দেওয়া সম্ভব। এরপরে নেক্সট যে খাটটা আছে এটা হচ্ছে ডায়মন্ড খাট আমরা বলে থাকি। ডায়মন্ড খাটটা খুবই সুন্দর একটা খাট করে দিয়েছি এবং এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকারভাবে করে দেওয়া হয়েছে। উপরের যে ডিজাইনটা আছে আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। উপরের যে এই যে ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা হচ্ছে পুরোটাই সলিডের উপরে করা। সলিড একটা কাঠ থেকে কিন্তু আমরা এই ডিজাইনটা করে থাকি এবং এর নিচের ডিজাইনটা দেখেন ডায়মন্ডের মতো করে একটা ডিজাইন করে দিয়েছি এবং এর রাউন্ড একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। আপনার এটা কিন্তু বক্স করে দেওয়া, এটা আপনার বক্স করে দেওয়া, কিন্তু এই জিনিসটা হচ্ছে পুরোটাই আপনি কিন্তু সলিডের উপরে পাবেন। সলিডের মধ্যে কিন্তু এই ডিজাইনটা করে দেওয়া হয়েছে। সো এই বক্স আপনার ডায়মন্ড এই খাটটা 6 ফিট বাই 7 ফিটের মধ্যে করে দিয়েছি এবং লেকার পলিশ করে দিয়েছি এবং নকশা ডিজাইনের মধ্যে কিন্তু গোল্ডেনের কাজ করে দেওয়া হয়েছে। ডায়মন্ড খাটের আপনার দেখতে পাচ্ছেন আপনার ছোট পাখাটা পায়ের সাইডে যে এইটা থাকবে ওটা কিন্তু একটু সোজা আমরা স্ট্রেট রাখার চেষ্টা করেছি এবং এটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটাও কিন্তু ডায়মন্ডের কাজ করে দেওয়া হয়েছে।
খুব সুন্দরভাবে কিন্তু ডায়মন্ডের কাজ করে দিয়েছি এবং এটার নকশা ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দরভাবে নকশা ডিজাইনটা করে দিয়েছি এবং এটাতে কিন্তু গোল্ডেনের কাজ করে দিয়েছি, হালকা গোল্ডেন।
আপনি যদি গোল্ডেনটাকে অ্যাভয়েড করতে চান আপনি গোল্ডেনটা ছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটার যে বিছানাটা দিয়েছি আমরা দেখেন প্রত্যেকটা খাটের বিছানা কিন্তু আমরা 3 পিস করে দিয়ে দেই এবং এটার এগুলো কিন্তু হচ্ছে আমরা মানে পার্টেক্সের যে বোর্ডগুলো হয় বা আপনার হচ্ছে 18 মিলি যে বোর্ডগুলো হয়, এই বোর্ডগুলো আমরা ব্যবহার করে থাকি। এটা 3 পিসের মধ্যে করি, যার কারণে এটা পুরো জিনিসটা কিন্তু ব্লক রয়েছে, দেখছেন আপনার পুরোটা কিন্তু একদম ব্লক অবস্থায় রয়েছে, কোনো ফাঁকা নাই, যার কারণে আপনার এটা পরবর্তীতে কোনো ধরনের সমস্যা হওয়ার কোনো সুযোগ নাই। আপনার এটা লেভেল থাকবে, যখন আপনি ম্যাট্রেস দিবেন বা জাজিম দিবেন সেক্ষেত্রে কিন্তু পুরো খাটটা কিন্তু মানে দুই সাইডেই কিন্তু লেভেল থাকবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার যারা কাঠ ইউজ করে থাকে এটা ফাঁকা থাকে, মাঝখানে ফাঁকা থাকার কারণে আপনার দুই সাইডটা লেভেল থাকে না, এক সাইডে একটু হচ্ছে ডাউন আপ ডাউন হয়ে যায়, যার কারণে কিন্তু এটা আপনার আমরা বোর্ডটা ব্যবহার করি, যার কারণে এটাতে আপনার সুবিধাটা বেশি হয়। সো এই খাটটার প্রাইস পড়বে, ডায়মন্ড এই খাটটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 65,000 টাকা। 65,000 টাকা আপনার এই সুন্দর এই খাটটি আপনি কিন্তু ডায়মন্ডের কাটিং এই খাটটি কিন্তু নিতে পারবেন। সো আমাদের তিনটা শোরুম থেকে কিন্তু আপনি চাইলে খাটগুলা ক্রয় করতে পারবেন। এবং আমাদের তিনটা শোরুমে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আবার। এটা আমাদের শোরুম, ঢাকা শোরুমের ঠিকানাটা হচ্ছে 585/1 পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা 1216, মেট্রো রেলের পিলার নাম্বার 318। এবং আমাদের ফরিদপুরের শোরুমের ঠিকানাটা হচ্ছে কবি জসিমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর, গ্রিন হসপিটালের নিচে। এবং আমাদের মাগুরা শোরুমটা হচ্ছে নতুন বাজার রোড, আদর্শ কলেজ পাড়া। তো এই তিনটা জায়গা থেকে, এই তিনটা জেলার আশেপাশে যারা আছেন তারা কিন্তু আমাদের এই শোরুমে আসতে পারেন এবং আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি ক্রয় করতে পারেন। সো আমরা সবসময় চেষ্টা করি চিটাগং সেগুন কাঠের কাজ করার জন্য। আমরা 100% চিটাগং সেগুন কাঠ নিয়ে কাজ করি এবং আমরা হচ্ছে যে কালারটা করি কালারটা হচ্ছে অরিজিনাল ইটালিয়ান লেকার পলিশটা করে থাকি, যার কারণে আপনার আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু 20 বছরের আপনার কালার গ্যারান্টি থাকে এবং আমাদের 20 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিই। যে কোনো ধরনের সমস্যা হবে, খুনে খাওয়া, ফাঁকা হয়ে যাওয়া, বাঁকা হয়ে যাওয়া, কালারের সমস্যা হয় এবং আদার্স কোনো ধরনের সমস্যা যদি আপনি ফেস করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি আমাদেরকে জানাবেন, আমরা এটা ফ্রি সার্ভিস করে দিব, উইদাউট এনি কস্ট আমরা এই সার্ভিসটা করে দিব। এবং আমরা ঢাকার বাইরে যদি আপনার কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে ক্রয় করে থাকেন, ঢাকার বাইরে অনেক দূরে হলে, যেমন রাজশাহী বা খুলনা ওইদিকে হলে পারে, এটা আমরা প্রবলেম ফেস করলে পরে আমরাও সার্ভিস দিয়ে দিব। সেক্ষেত্রে আমরা যে লোকটি পাঠাবো তার যাওয়া আসার খরচটা আপনাকে দিয়ে দিতে হবে। আর ঢাকার মধ্যে হইলে, মাগুরার আশেপাশে হলে, ফরিদপুরের আশেপাশে হলে ফ্রি অফ কস্টে আমরা হচ্ছে সার্ভিসগুলো দিয়ে থাকি। সো এই তিনটা খাট আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং যদি আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।